প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। প্রায় ভাইদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নিতে পারবে। এখানে উপরে কিন্তু প্রাইস থাকছে মাত্র তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু হচ্ছে বাটল গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি পিজি বাজারে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে।
টু পিস আছে, টু পিসে ওয়ান পিস নতুন
ওকে, টু পিস কোয়াড সেট আছে মূলত এগুলা। উপরে কিন্তু সুন্দর করে পকেট আছে একটা, পকেটের উপরে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং উপরে কিন্তু বাটন করা রয়েছে। হাফ কলারের মধ্যে থাকছে, ওপেন বাটন থাকছে। হাতায় কিন্তু সুন্দর করে ভাবে টপ করা রয়েছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
কটন, 100% কটন,
ওকে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকছে কত?
1000।
প্রাইস থাকছে মাত্র 1000, মাত্র মানে 1000 টাকায় দুইটাই পাচ্ছ, প্যান্টও পাচ্ছ আবার শার্টও পাচ্ছ। বডি আছে কত?
38 থেকে 46।
বডি আছে 38 থেকে 46। লং কত হবে?
লং এটা আপনার থাকবে হচ্ছে 42, 46,
ওকে, লং থাকছে 42 থেকে 44 আর বডি আছে 38 থেকে 46।
46,
ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। একটা রয়েছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। প্রত্যেকটাই সেম ভাবে প্রিন্ট করা রয়েছে উপরে।
এই কাপড়ের আরেকটা ডিজাইন
ওকে, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো অনেক নাইস। উপরে কিন্তু বেশ সুন্দর করে প্রিন্ট রয়েছে, সাথে কিন্তু ডলার পাতির কাজ রয়েছে, হাতায় প্যানেল রয়েছে, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা রয়েছে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
তারপর হচ্ছে আপনার 1150,
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এটারও বডি আছে 38 থেকে 44, 46।
46,
ওকে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই কালার কিন্তু খুবই নাইস, মানে উপরে প্রিন্টার কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150। এটার সাথে
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে
এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। আর এটার সাথেও কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ। আর কাপড় থাকছে একদম কটন কাপড়ের মধ্যে। এখন যে গরম পড়ছে, এগুলা কিন্তু গরমে রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল।
colour guarantee 100% colour guarantee পাবে।
রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছে। প্রত্যেকটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছ।
50 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। আরেকটা দেখিয়ে দেবো।
আনারকলি খুবই হিট, একটা ডিজাইন, এটা আবার স্টক করা হচ্ছে।
ওকে, ভাইদের খুব একটা হিট একটা কালেকশন এটা, ভাইরা কিন্তু এগুলো আবার রিস্টক করছে, তো তোমরা চাইলে দ্রুত কিন্তু নিয়ে নিতে পারবে। এখানে উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, আরাম করে প্যাটার্নের মধ্যে রয়েছে এবং হাতাটা দেখো কি প্রিটি করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 1150।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে।
সাথে প্যান্ট
এটা প্যান্টের নিচেও তোমরা একটা প্যানেল পাচ্ছ। বডি আছে 36 থেকে 38 থেকে 46।
38 থেকে 46।
ওকে,
এটা rayon cotton, 100% rayon cotton,
কাপড় থাকছে রেয়ন কটনের মধ্যে, রং কষের এটারও 100% guarantee রয়েছে।
100% colour,
যার যেই কালার ভালো লাগবে খুব দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটার সাথে আপনার
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটা খুবই জোস। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটাও খুবই নাইস। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে।
শার্ট স্টাইলের
ওকে, এবার কাবলি স্টাইলের কোয়াট সেট দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। এখানে কিন্তু বুকের পোর্শনে এভাবে দুটো পকেট রয়েছে, পকেটের উপরে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং গলায় কিন্তু সুন্দর একটা কলার আছে, কলারের সাথেও তোমরা কাজ পাচ্ছ এমব্রয়ডারি। আর প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
ওপেন সেম প্যান্ট,
সাথে তোমরা সিমিলারই প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা পড়বে 1050।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। বডি আছে 38 থেকে 46।
46।
একটা রয়েছে পেস্ট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস, তোমরা দ্রুত ভাইদের থেকে নিয়ে নেবে।
এটার সাথে সেম প্যান্ট আছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ টাইপের মধ্যে, এটার উপরেও সুন্দর করে ভাবে এমবসের কাজ রয়েছে। সব প্রতিটা বাটনে কিন্তু তোমরা খুলতে পারবে।
দেখা হচ্ছে
প্রাইস ছিল মাত্র 1000 টাকা।
1050,
ওকে, এবার কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
পকেট ওয়ান পিস, হচ্ছে পকেট ওয়ান পিস, একদম অফার প্রাইসে থাকবে।
ওকে, এগুলোর সাথে কিন্তু পকেট আছে এই ওয়ান পিসের সাথে, উপরেও কিন্তু সুন্দর করে বাটন রয়েছে।
দুই পাশে দুইটা পকেট আছে,
এগুলো কি শো বাটন?
না ওপেন বাটন, ওপেন বাটন, হাতা আপনার ক্রস করা আছে,
ওকে, উপরে কিন্তু ওপেন বাটন পাচ্ছ, হাতায় কিন্তু ক্রপ করা রয়েছে। ব্যাক সাইড দেখিয়ে দিবেন।
ব্যাক সাইডে এটা পুরোটাই প্রিন্টের কাপড়,
কাপড় থাকছে কিসের মধ্যে?
কটন, একদম 100% কটন, কালার গ্যারান্টি,
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
অনলি 600। হ্যাঁ, অনলি 600,
বডি আছে 38 থেকে 46।
46,
আরেকটা দেখিয়ে দেবো পার্পলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
অনলি 600।
মানে এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। ভাইদের শপে এছাড়াও প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, স্কার্ট রয়েছে, গাউন রয়েছে, তোমরা চাইলে শপে আসতে পারো। আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600।
এবার কিছু আড়ং কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এক পাশে পকেট থাকবে,
ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। এই প্রিন্টটাও কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট। উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, সাইডে পকেট রয়েছে, হাতায় ক্রপ করা রয়েছে, উপরে বাটন সিস্টেম রয়েছে, হাফ কলারের মধ্যে থাকছে। প্রাইস কত ভাই এটার?
এটা আপনার 750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা। এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে বাটল গ্রিন কালারের মধ্যে, একটা রয়েছে পার্পল কালারের মধ্যে। বডি আছে 38 থেকে 46, লং আছে 45।
46।
আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750। এগুলো কটনের মধ্যে হলেও কাপড় ভালো, কালার।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে আগে।
ওকে, একটা দেখিয়ে দিচ্ছি, এক সাইডে প্রিন্ট আর একটা সাইডে এমব্রয়ডারি কাজ রয়েছে পুরাটা বডি জুড়ে।
এমব্রয়ডারি।
ওয়াও, এটা দেখো, প্রত্যেকটা কালেকশনই ভাইদের কিন্তু খুবই সুন্দর। আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
সেম প্রাইস থাকবে।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750।
বডি আছে 38 থেকে 46, লং আছে 45।
46।
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে।
হচ্ছে লাস্ট ওয়ান কালার পার্পল।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনের মধ্যে, পার্পেলের মধ্যে রয়েছে। সাইড দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে। বডি আছে 38 থেকে 46, লং আছে 45।
46।
প্রাইস ছিল মাত্র 750 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পিজি বাজারে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।